কে আসতেছে?
যে আমার বান্ধবী আছে না জুথি, হিন্দু, ও আর ওর জামাই আইতাছে।
কোনো হিন্দু টিন্দু বাসার মধ্যে জায়গা নাই। আব্বু আমি সাফ সাফ বলে যে তোমার মেরে তুমি বুঝাই বলে দাও।
কোনো হিন্দু মেয়ে যে আমার বাসায় আসে না, আমি বলে দিলাম।
আব্বু তো কিছু কয় নাই, দেখ মনে কই নিয়ে।
আজকে তোর বাপ আসে লোক, তোর বাপ আসলে তোর বাপের বাসার জন্য বের করে দিব।
ওরা হিন্দু, আমরা মুসলমান, এটা কখনো আমরা ভেদাভেদ করিনি। আমরা ছোটবেলাতে একসাথে বড় হয়েছি, একই পরিবার। ওকে?
আব্বু তোমার মধ্যে কি একটু ঘিনপিত নাই? হ্যাঁ, তুমি ওদের সাথে কথা বলবা?
বেশি কথা বলে মাইয়ারা।
বেশি কথা বলি না? দেখছো আব্বুর অবস্থা? তোমার বড় মাইয়া আর আব্বু পুরো একরকম সেম।
ওরা হিন্দু, ওরা এগুলো আমাদের খাইতে পারবো না।
তোমার মাথা মনে হয় ঠিক নেই, সরো।
রান্না করে প্লাস্টিকের জিনিস আছে, ওগুলো আমাদের এনে খাইতে দে।
কি কথা বলো আম্মু, ওরা বাসার গেস্ট।
বস এখানে।
কি সমস্যা তোর?
তুই ওদের প্লেটে খাইতে দিছিস কে লেখা?
কি শেখাইতে দিমু?
হ্যাঁ, তোর মাথা খাইতে দিবি।
হ্যাঁ মামনি, গেটটা আটকাও।
আব্বু কই যাইতেছো? বাইরে?
হুম,
একটু কষ্ট করে বাজারে যেও,
কেন?
মাছ আনবা, খাসির মাংস আনবা, আর কিছু শাকসবজি নিয়ে আসবা। গরুর গোসাই না আবার।
কেন কিসে
আমার যে বান্ধবী আসতেছে ও হিন্দু।
কি কে আসতেছে?
যে আমার বান্ধবী আছে না জুথি, হিন্দু, ও আর ওর জামাই আইতাছে।
কোনো হিন্দু টিন্দু বাসার মধ্যে জায়গা নাই। আব্বু আমি সাফ সাফ বলে যে তোমার মেরে তুমি বুঝাই বলে দাও, হিন্দু মানুষ আসলে বাসাটা অপবিত্র হয়ে যাবো, আর কোনো অমুসলিম বাসার ভিতরে জায়গা নাই। এ তোর আমি সাফ সাফ বলে দিলাম।
সব সব বলে দিলাম, তোমার কথা হইব নাকি? আব্বু যাও তো,
কই যাবো? এ বাজার টাকা দাও।
যাও, নিয়ে আসতে বলছি, নিয়ে আসো, যাও ভাই যাও, যা যা বলছি তা তা ঠিকঠাক নিয়ে আসবা।
কি শুরু করলা বাবা তোমরা, আমি বুঝলাম না।
তোর লাস্ট বার বলে দিতেছি, বাসার মধ্যে কিন্তু বড় ধরনের গ্যাঞ্জাম হয়ে যাবে তোর বান্ধবী যদি এ বাসায় আসে।
যা আর দেখ মনে, তুই যা তো।
বেশি করতেছিস, দাঁড়া।
এই কি হয়েছে রে?
কি আর হইব, আমার বান্ধবী আসতেছে, তোমার মাই আছে না ছোটরা, শুই না স্যাত করে উঠছে।
তোর কোন বান্ধবী?
জুথি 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 আর জুথি জামাই আসতেছে।
জ্যোতিকে?
কেন, ওই যে একসাথে ছোটবেলা থেকে লেখাপড়া করছি, একসাথে চলছি, তুমি চিনো না? হিন্দু যে, হিন্দু জুথি।
কি ওই যে হিন্দু মেয়েরা?
হ।
কোনো হিন্দু মেয়ে আমার বাসায় আইতে পারবো না।
কেন, হিন্দুরা কি মানুষ না? মামাইয়া মিলা শুরু করছো না?
আমি ওকে জন্য রান্না করতে পারবো না, তুই রান্না করিস।
হ্যাঁ আমি করবো না, তোমাকে রান্না করা লাগবে না।
রান্না করে খাওয়াবি কই?
রান্না করে খাওয়াবে কই? কেন বাইরে যাই খাইতে দিমু?
আমার কোনো প্লেটে খাইতে দিতে পারবি না,
কে তোমার প্লেটে কি গু লেগে যাইবো?
বাইরে নিয়ে খাওয়াইস, বাসায় আনবি না।
বাইরে না খাওয়াস, বাসায় আনবি না।
কোনো হিন্দু মেয়ে যে আমার বাসায় আসে না, আমি বলে দিলাম।
আব্বু তো কিছু কয় নাই, দেখ মনে কই নিয়ে।
আজকে তোর বাপ আসে লোক, তোর বাপ আসলে তোর বাপের বাসার জন্য বের করে দিব।
শোনো, তোমার বান্ধবী বাসায় যেতেছো, ওরা তো মুসলমান, যদি অপমান করে?
হুম, হ্যাঁ, তোমার কইছে।
বলা তো যায় না,
ও আমার ছোটবেলার বান্ধবী, বেশি কথা বলো সব সময়।
মন টিকতেছে না।
চলো।
এই শোনা, আমার না যেতে ইচ্ছে হইতেছে না।
কি হইছে? তাহলে এখানে দাঁড়ায় থাকো। আচ্ছা, তুমি সবসময় কি এরকম বলদেই থাকবা? ওরা হিন্দু, আমরা মুসলমান, এটা কখনো আমরা ভেদাভেদ করিনি। আমরা ছোটবেলাতে একসাথে বড় হয়েছি, একই পরিবার। ওকে, চলো। আবার একটা।
বান্ধবী তুই আইসোস?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। দাদা বাবু আসেন, ভিতরে আসেন। বস দাদা বাবু এখানে বসেন, তোরা বস, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আম্মু, ও এই ঘরেই তো দুনিয়ার খবিস, দেখতেই মন চায় না। বাসা থেকে এখনই বের করতেছি, দাঁড়াস।
তুমি না রাস্তা দিয়ে আস্তে আস্তে বললা তোমার অপমান করবো, দেখছো এখন?
না, এমনি বলছিলাম।
তুমি তো সারা জীবনে এমনিই বলবা।
শোনো, তোমার ওই বড় মাই আছে না, আস্তে একটা বিয়া দব।
কি হয়েছে?
কি হয়েছে তুমি মনে হয় জানোই না? ওর বান্ধবী আছে না হিন্দু, ওই ওটার দাওয়াত দিচ্ছে।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে, আমার কোনো প্লেটে কোনো গ্লাসে যাতে ব্যবহার না করে বলে দিলাম।
আম্মু, তোমার মাইয়া থাকবো নাহলে আমি থাকবো এই বাসায়।
কি হয়েছে রে মা?
কি হইছে তুমি অনেক কিচ্ছু জানো না। তোমার বড় মায়ের বান্ধবী আছে না হিন্দু, বাসার পুরো অপবিত্র বানা ফেলছে।
কে আর কি আসছে?
এতক্ষণ কি বলতেছি কিচ্ছু বুঝো না? না
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখে আই.
কি আব্বু, তোমার মধ্যে কি একটু ঘিনপিত নাই? হ্যাঁ, তুমি ওদের সাথে কথা বলবা?
বেশি কথা বলে মাইয়াটা।
বেশি কথা বলি না? দেখছো আব্বুর অবস্থা? তোমার বড় মাইয়া আর আব্বু পুরো একরকম সেম।
শুন, যেহেতু আসছে না, তুই প্লেট পাড়ি যা আছে সব লুকায় রাখবি।
ঠিক বলছো,
কি আমাদের খাইতে দে দেখবি,
আমি এখনই যাই সব লুকাইতেছি।
যা সব লুকায় রাখবি।
সালাম কাকা বাবু।
সালাম কাকাবু।
ভালো আছো মা?
জি আপনি ভালো আছেন?
ফাতিমা, ফাতিমা,
জি আব্বু,
বাবা নাস্তা দাস নাই?
রেডি করতেছি।
তাড়াতাড়ি আন যা। মা এখানে বসো, বাবা তুমি এখানে বসো। কি হয় তোমার?
আমার হাজব্যান্ড।
কি করো বাবা?
আমি বিজনেস করি।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো। হ্যাঁ
চলো ভাই, ওয়াশরুমটা কোন দিকে?
এই যে ভিতরে রুম আছে, ওই সাইডে আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই এটা ক্লোজ খা।
প্লেট গ্লাস নিব না?
কিসের জন্য?
ওদের খাইতে দিব তো।
ওরা হিন্দু, ওরা এগুলো আমাদের খাইতে পারবো না।
তোমার মাথা মনে হয় ঠিক নেই, সরো।
রান্নাঘরে প্লাস্টিকের জিনিস আছে, ওগুলো আমাদের এনে খাইতে দে।
কি কথা বলো আম্মু, ওরা বাসার গেস্ট, ওদেরকে প্লাস্টিকে খাইতে দিব?
বেশি কথা বলবি একটা কানের নিচে থাপ্পড় দিব। যা,
প্লিজ আম্মু, আমার মান সম্মানটা বাঁচাও, এরকম করো না।
আমি যা বলছি তাই কর, যা। আবার তাকাই থাকে, যা ভিতরে যা। একটা জিনিস নিতে পারবি না বলে দিলাম।
বান্ধবী নে, আমি একটু আসতেছি, আমার একটু কাজ আছে।
তুই কোথায় যাস? তুইও বস।
আসতেছি, তোরা খাইতে থাক।
এই তুই এদিকে আয়, শোন এদিকে আয়।
আরে কি হয়েছে,
বস এখানে।
কি সমস্যা তোর?
তুই ওদের প্লেটে খাইতে দিছিস কে লেখা?
কিসে খাইতে দিমু?
হ্যাঁ, তোর মাথা খাইতে দিবি দেখছো?
এই তোর আমি বললাম না তুই করে আমাকে প্লেটে খাইতে দিবি না।
খাইতে দিছি হয়েছে কি আম্মু, ওরা মানুষ না?
এই ওরা কি মানুষ, ওরা তো হিন্দু।
বুঝলাম না তুমি বাসার মধ্যে এরকম শুরু করছো কেন?
এই তোর সাথে কি করবো? হ্যাঁ, কতগুলো হিন্দু মিন্দু বাসা ভিতরে না তুলছস, বাসার পুরো অপবিত্র বানায় ফেলেছস তুই।
এই চিল্লাবি না, তুই বেশি কথা বলস।
এই বেশি কি কথা বলতেছে, ওরা যাওয়ার পরে পুরা বাসা তুই ধুবি।
দেখ মনে, ওরা শুধু বাসায় আছে দেখে চুপচাপ করে যা বলতেছো কথা বলতেছি না, ওরা খালি যায় লোক, এরপর তোমার বোঝাপড়া করতেছে।
দেখ ওর শরীর থেকে হিন্দু হিন্দু গন্ধ হইতেছে।
এই শোন, তুই আমার রুমে ঢুকবি না।
নে শুন, তুই শুন শুন,
চল।
এই বিয়ে দোক তুই বেরো।
চিল্লাইতেছিস কে?
আর বললো না মামা, বাসার মধ্যে কতগুলো হিন্দু বান্ধবী ঢুকাইছে তোমার ভাগ্নি, কি করছে বাসার পরিবেশটা পুরো নষ্ট করে ফেলছে। আবার কি করছে জানো, প্লেট আছে না আমাদের খাবার প্লেট, এই খাবার প্লেটে খাইতে দিছে। শয়তানের বাচ্চায়।
তোর দেখতাছি দাঁড়া।
কানে কানে নিচে দিলাম, কেন যা তাই বল।
শয়তান।
এ থাপ্পড় দিব কিন্তু, ওই তো মার মতো।
ওই সে ও
আমি হইছি না,
দেখ তোর গায়ের মধ্যে কি মুসলমান লেখা আছে?
গায়ের মধ্যে কি মুসলমান লেখা থাকে নাকি?
আমি তোর জিজ্ঞেস লেখা আছে কিনা?
না।
ওর গায়ে লেখা আছে?
না।
তোর গায়ে হিন্দু লেখা আছে?
না।
ওর গায়ে লেখা আছে?
না।
তাহলে ঝগড়া করতেছিস কেন?
কি করবো তাহলে? হুম, আমরা মুসলমান, ওরা হিন্দু, ওদের ধর্ম আলাদা।
সমস্যা কি? হোক, অসুবিধা কি? এ বোকা, এই পৃথিবীতে কোনো মানুষে আলাদাভাবে আল্লাহ সৃষ্টি করে নাই, করছে? কথা কস না, করে নাই।
না করে নাই,
সব মানুষ সমান। রক্ত কাটলে দেখবি যে তোর রক্ত যেমন লাল, হেদের রক্ত লাল।
ওইটা তোমার বোনেরও বোঝাও।
কথা কইলে দিব একটা থাপ্পড়।
বেশি কথা বলো।
এই বলদ, আমরা খাবার খাই না? খাবার খাই না?
খাই।
এগুলি কোথেকে আনস?
বাজার থেকে কিনে আনি।
বাজার থেকে কিনে আনস। মুসলমান হিসেবে তুইও বাজার থেকে বাজার করস, হিন্দুরাও যায় বাজার থেকে বাজার করে। অন্য কিছু কথা কনে
না, একই তো।
একই। স্বর্ণ যখন বানাইতে যাস কই যাস?
স্বর্ণকারের দোকানে যাই।
স্বর্ণকার দোকানদারকে হিন্দু আছে মুসলমান আছে, মুসলমানের দোকানে যাস, আবার হিন্দুর দোকানে যাস, যা কি কস না হ্যাঁ হিন্দু, এর কাছ থেকে স্বর্ণ বানান যাইব না কস।
আবার কথা কনা কস,
আমরা এখন হিন্দুর দোকানে যাই না, মুসলমানের দোকানে যাই।
তুই কথা কইস না। মানুষের ভিতরে কোনো ভেদাভেদ নাই।
সেজন্য হিন্দু কতগুলো বাসা আমি এটা ঢুকাইবো না।
আমার চার পাঁচশো বন্ধু আছে, সব হিন্দু, খ্রিস্টানও আছে, বৌদ্ধ আছে। এ বলদ, আমরা এক জায়গায় এক এক প্লেটে সবাই মিলে একসাথে খাই।
তোমরা খাইতে পারো, আমরা পারি না এসব। হিন্দু মিন্দু কতগুলো বাসার মধ্যে ঢুকাইছে।
এ বোকা, আল্লাহ গেছে সব মানুষে ভালোবাসতে। তুই এর লগে খাইতে পারবি, ঘুমাইতে পারবি, চলাফেরা করতে পারবি, দোকান থেকে জিনিসপত্র কিনতে পারবি, সমস্যা কোথায়? মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করবি না। এই যে তোরা বাসার ভিতরে এগুলি করতেছস, ওরা শুনতেছে না?
শুনুক,
ইজ্জত যাইব কার? তোর যাইব না হেগো যাইব? এরা কি করবে? এরা মেহমান আমাদের বাসায় আসছে, তোকে দরকার আছিল কি যে এদের সাথে যায় সুন্দর করে আচরণ করা, এদেরকে আপ্যায়ন করা। সেটা না করে নিজেরা নিজেরা কি করতেছ, ঝগড়া করতেছ, প্লেটে খাইবো কেন, বাসায় আসছে কেন, অপবিত্র হয়ে গেছে। হে ছাগল, কোনো মানুষ বাসায় আসলে অপবিত্র কেন হবে? কথা কয় না।
ওরা ঠিক মতন গোসলও করে না।
তোরা কইছে তোর কানে কানে গোসল করে না, বল। সবাই গোসল করে, সবাই সুন্দর করে খায়, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মাথার ভিতরে গোবর ছাড়া কিছু নেই। পড়াশোনা করছে যেগুলি শিখার জন্য, ইসলামিক শিক্ষা শিক্ষিত হয়েছে। এ আমাদের আল্লাহ কি কইছে? মানুষে ভালোবাসতে কইছে, নিজেও খাবি আরেকজনও খাওয়াবি। ফাজিল কোথাকার। আরে যে বনে বনে যদি এগুলি করছ না, থাপ প্রায় দাঁত পালাই দিব।
মামা ওরা বাসা আইছে ধইরা তোমার বোনে আর তোমার ভাগ্নি শুরু করছে।
এটা তো বলদ।
বলো তো কি হইলো?
হুম, সারাদিন সাজ্জা কুজ্জা লিপস্টিক লিপস্টিক লাগে, কদিন পরে মাইয়া বিয়ে দিবা অনেক এগুলি করে।
করবো না।
এগুলি করবি না, এগুলি করলে আল্লাহ অখুশি হয়, আল্লাহ বেজার। মানুষকে ভালোবাসবি। তোর উচিত ছিল তার সাথে সুন্দর আপ্যায়ন করা, সেটা না করে নিজেরা নিজেরা ঝগড়া করতেছস। এগুলি কখনো করবি না। সব শ্রেণীর মানুষের সাথে উঠা বসা করতে করতে হবে।
ও বুঝাইতে ও তো এটাই চাইতেছে যে যাইয়া কইবো মিয়ারা খারাপ।
তোর কথা কইতে গেছি, তোর কথা কইতে গেছি, মূর্খ কথা, এগুলি করিস না। হেরা যদি যায় বাইরে যায়, এরা আমাদের বাসা থেকে যাওয়ার পরে কি কইব? কইব এরা মানুষ ভালো না, এদের ব্যবহার সুন্দর না, এরা আমাদেরকে ঘৃণা করে। সম্মান কার যাইব? তোর যাইব না হেগো যাইব? বেয়াদব কোথাকার। মানুষে ভালোবাসবি। যা, কোনো বেরিয়েছে, যা করে খাবার দে, যা। যাস না কেন? দুনিয়ার সাথে
আরে তুমি আমার সাথে ওরকম করো না।
করো।
আইস বাদ দাও।